ফের চোর সন্দেহে গণপিটুনি, ফের এই গণপিটুনির জেরে মৃত্যুর ঘটনা। বউবাজার সল্টলেকের পর এবার Jhargram. ঝাড়গ্রামের বেনাগেড়িয়ার বাসিন্দা সৌরভ সাউ, তেইশ বছরের এই সৌরভ সাউকে গণপিটুনি দেওয়া হয়, সেই ঘটনা ঘটে গত বাইশে জুন। আর আজ Jhargram মেডিকেল কলেজে সৌরভের মৃত্যু হয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সৌরভ চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌরভ, কি জানতে পারছো?
দেখো, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেটা ঘটনাটা ঘটেছিল বাইশ তারিখে এই সৌরভ এবং তার আরেকটা বন্ধু অক্ষয় মাহাতো, তারা দুজন বাড়ি থেকে একটি স্কুটি নিয়ে ঘুরতে যাব বলে বেরিয়েছিল এবং জামবনির উদ্দেশ্যে তারা রওনা হয় এবং সেখান থেকে খাটকুড়া বলে তার পাশেই একটি জায়গা আছে, সেখানে তারা গেছিল। দুপুর আড়াইটা তিনটে নাগাদ এই ঘটনা ঘটে। সেখানে একটি কোনো নির্মাণকারী সংস্থা তারা তাদের কাজ করছিল, সেখানে কিছু যন্ত্রাংশ পড়েছিল। হঠাৎ করেই সেখানকার গ্রামবাসীরা তাদেরকে ঘিরে ধরে এবং তারা স্কুটি চুরি করেছে এবং ওই জিনিসপত্র যন্ত্রাংশ চুরি করেছে বলে তাদের অভিযোগ করে তাদেরকে মারধর শুরু করে এবং তাদেরকে বেধড়ক মারা হয়। পরে পুলিশ তাদেরকে উদ্ধার করে জামবনি থানায় এবং পরবর্তী চিলকিগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সেখানে ভর্তি করা হয়। সেখান থেকে Jhargram মহকুমা হাসপাতালে তাদেরকে স্থানান্তর করা হয়। কিন্তু এই মারধরের ঘটনাটা এতটাই ছিল যে আভ্যন্তরীণ শরীরের আভ্যন্তরীণ বেশ কিছু ক্ষতি হয়, লিভার, পিত্তথলি, বিভিন্ন কিছু শরীরে ড্যামেজ হয়ে যায় এবং যার ফলে আজকে সৌরভের মৃত্যু হয়। এবং এই ঘটনার পরেই কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসেছে। জামবনি থানায় আলাদা করে সেখানে একটি অভিযোগ দায়ের করা হয়েছে, মৃতের মা সেখানে অভিযোগ দায়ের করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা যায়নি। তবে যে কন্ট্রাক্টরের আন্ডারে ওইখানে সেদিন কাজ হচ্ছিল এবং যে সমস্ত জিনিসপত্র পড়েছিল সেখানে কারা ছিল সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত আরেকজন যে ভর্তি আছে সেই অক্ষয় মাহাতো, সে Jhargram জেলা হাসপাতালেই সে সেখানে চিকিৎসাধীন এবং তার অবস্থাও যথেষ্ট জটিল।
হুম
সব মিলিয়ে বিষয়টা কিন্তু তদন্ত করছে পুলিশ।
সৌরভ, বাইশ তারিখের ঘটনা, এমন গণপিটুনি দেওয়া হলো যার জেরে আজ মৃত্যু হলো এই সৌরভ সাউয়ের। আরও একজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। গোটা ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের কি কোনো হদিশ পাচ্ছে না পুলিশ? পুলিশ কি জানাচ্ছে?
দেখো, মুশকিলটা হয়ে গেছে যে যে জায়গায় ঘটনাটা হয়েছে সেটা একটা ফাঁকা এলাকা, বেশ কিছুটা জঙ্গল রাস্তা পেরিয়ে ওই জায়গাটায় পৌঁছাতে হয় এবং সেইখানটায় যেই সময় ঘটনাটা ঘটেছে সেটা দুপুরবেলা। ফলে দুপুরবেলা এই ঘটনা যখন ঘটে তখন কিন্তু এই এলাকায় কেউ ছিল না, যার জন্য সেখানে কারা সেই সময় উপস্থিত ছিল সেটা নিশ্চিতভাবে চিহ্নিত করা যায়নি। তার পরবর্তী অংশে পুলিশ যখন এদেরকে উদ্ধার করে নিয়ে আসে এবং হাসপাতালে ভর্তি করার পর পুলিশ প্রাথমিকভাবে পুলিশকেও জানানো হয়েছিল এরা বাইক চুরি করেছে, যন্ত্রাংশ চুরি করেছে, ফলে প্রাথমিক অবস্থায় একটা অন্য কেস দায়ের করা হয়েছিল। কিন্তু তারপর তার মা যখন জানায় যে স্কুটিটা তার নিজের, এবং সেই স্কুটি নিয়েই তার ছেলে সেখানে বেড়াতে গেছিল। তারপরেই কিন্তু বিষয়টা অন্যদিকে মোড় নেয় এবং তার পরবর্তী অবস্থায় সেই ছেলেটির যখন সংজ্ঞা ফেরেনি এবং তারপর আজকে যখন মৃত্যু হয় তখন বিষয়টা কিন্তু একদমই অন্য কেস, তার মায়ের অভিযোগের ভিত্তিতে অন্যভাবে সেই কেস ডায়েরি নেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকেই এখন পর্যন্ত তদন্ত শুরু হচ্ছে। মূল যেটা তদন্তে যেটা দেখা হচ্ছে সেখানে সেই নির্মাণ সংস্থা যারা ছিল, যে কন্ট্রাক্টর যারা ছিল তাকে চিহ্নিত করা হচ্ছে, কারণ তার লোকজনরাই মেরেছে এমনটাই পুলিশের কাছে প্রাথমিক অভিযোগ আছে।
হুম পুলিশের তদন্তের দিকে নজর রাখো সৌরভ, ধন্যবাদ। সৌরভ চৌধুরী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। আর এই সৌরভ সাউ Jhargram এর বেনাগড়িয়ার বাসিন্দা, গণপিটুনির শিকার গত বাইশে জুন তার মৃত্যু হয়েছে আজ Jhargram মহকুমা হাসপাতালে। পরিবারের তরফে কি বলা হচ্ছে শোনাবো।
আমার নাতি ওরা গেছিলো ঘুরতে, মানে বালিয়াতে আমার এক বোন আছে, বলছে ওদের বাড়ি যাব, আর জামবনিতে আমার ভাইরা আছে, ওদের বাড়ি যাব, দিয়ে ঘুরে ঘুরে আসবো। সন্ধ্যা সাড়ে ছটার সময় পুলিশ আসে, তারাই খবর দেয় আমাদের। আঘাতের চোট একটা মাথায় দেখলাম, পা, দুটো হাত, আর এই যে ঘুষড়িয়েছিল না, গোটা পিঠটা আর পিছনটা গর্ত গর্ত হয়ে গেছিল।
কবে মারা গেছে? কবে?
আজকে আমরা চাইছি এইগুলা ধরা পড়ুক, এদের শাস্তি চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।